আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র একটা ডিম আর আটা দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি। খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়, আর একবার যদি এই নাস্তাটা বাসায় বানান বারবার কিন্তু খাওয়ার জন্য সবাই বায়না করবে। আর এটা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব সহজভাবে অল্প সময় অল্প উপকরণে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা ডিম ভেঙে নিয়েছি, আর নর্মাল তাপমাত্রায় থাকা ডিম নিতে হবে। নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি আর হাফ চা চামচ লবণ নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও এমনভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা ভালোভাবে গলে যায়, আর দেখতেই পাবেন যে এই মিশ্রণটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মাঝে দিয়ে দিয়েছি এক কাপ আটা আর এক চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মোট দেড় কাপ পরিমাণ আটা লেগেছে। প্রথমে আমি এক কাপ দিয়ে তারপরে অল্প অল্প আটা মিশিয়ে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। আপনাদের কিন্তু বেশি কমও লাগতে পারে, আর মিষ্টির পরিমাণটাও কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন আমি ডোটা বানিয়েছি, এখন আমি একটু মথে নিচ্ছি। কিছু সময় মথে নেওয়ার পরে একটি পারফেক্ট do তৈরি হয়েছে। এটাকে আমি এরকম লম্বা রোলের শেপ দিয়ে এখন আমি কেটে নিচ্ছি। আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমি যে বিস্কুটগুলো মানে যেই নাস্তাটা বানাবো ঠিক সেই শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এই লেচি হাতে নিয়ে এভাবে একটু গড়িয়ে লম্বা করে নিচ্ছি, তারপরে আমি বিস্কুটগুলো বানিয়ে দেখাবো। সবগুলোই কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন আমি নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। আমি এভাবে হাতের মাঝে নিয়ে আমি একটু চেপে চ্যাপটা করে তারপরে এভাবে চাকুর সাহায্যে একটু ডিজাইন দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি লেচি নিয়ে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাটি বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। মুখে দিলেই কিন্তু মিলে যায়, চায়ের সাথে খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু মাঝে মাঝে মনে হয় ড্রাই কেক, আবার বিস্কুটের মতোও লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আর সবগুলো nasta কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। সহজভাবে আর অল্প সময়ে কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন সবগুলো nasta কিন্তু বানানো হয়ে গেছে। এখন কিন্তু আমি নাস্তাগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় আগেই একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে।
মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি আর এর মাঝে একে একে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করতে যাবেন না, তাতে কিন্তু এই বিস্কুটগুলো দেখা যাবে সুন্দরভাবে ফুলবে না, আবার দেখা যাবে এটা পারফেক্টভাবে মানে খেতে ভালো লাগবে না। তো আমি চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর একটা সাইড যখন হয়ে গেছে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো nasta কিন্তু আমি এক একবারেই দিতে পারিনি, আমি দুইবারে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নেব। তো আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে যখন এরকম সুন্দর কালার চলে এসেছে তখন আমি দেখুন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু এগুলো অনেক বেশি সফট থাকে, একটু সাবধানে উল্টিয়ে নিতে হবে। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। একটু আলতোভাবে উঠিয়ে নেবেন, কারণ এটা কিন্তু অনেক বেশি নরম থাকে। তো একে একে আমি সবগুলো nasta তুলে নিচ্ছি তেল থেকে। সবগুলোই কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু একদম আলতোভাবেই তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। যদি আপনারা এটাকে মানে বেশি নাড়াচাড়া করেন তবে কিন্তু ভেঙে যাবে। আর দেখুন মাশাআল্লাহ সবগুলোর nasta কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর আমি পরিবেশন করে নিয়েছি। এই nasta বা বিস্কুট যাই বলেন, এটা খেতে যে এত বেশি ভালো লাগে সেটা কিন্তু না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। চায়ের সাথে তো ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। অল্প সময়, অল্প খরচে, অল্প উপকরণে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।